আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বড় বড় রেস্টুরেন্টের মতো পাস্তা রেসিপি। তো পাস্তা রেসিপিটা এত
যারা কখনোই পাস্তা পছন্দ করে না, পাস্তা খেতে একদমই চায় না, তবে আমার এই রকম রেসিপিটা যদি একবার বানিয়ে খায় তো সারা জীবন বলবে যে আমি এইভাবেই পাস্তা বানিয়ে খাবো, আমার খুব ভালো লাগে, খুবই মজা লাগে এই রকম পাস্তা খেতে। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে পাস্তাটা বানিয়েছি এবং পাস্তা রান্না করার অনেক বিভিন্ন বিভিন্ন ছোট ছোট টিপসগুলো এই ভিডিওতে দেখতে পাবেন। তো প্রথমেই আমি একটা পাত্রে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা ফুটন্ত অবস্থায় পাস্তাগুলো একদম ঢেলে দিলাম, যতটা পরিমাণ আমার পাস্তা লাগবে। আর সঙ্গে দিলাম কিছুটা তেল। তেলটা দেওয়ার জন্য পাস্তাটা খুবই সুন্দরভাবে একটা একটাভাবে ছড়িয়ে থাকবে এবং কোনোটার সঙ্গে কোনোটা কখনোই লেগে থাকবে না। আর লবণটা দিয়েছি পাস্তাটা যাতে একদমই সেদ্ধ হয়ে যায় এবং লবণটা পাস্তার সঙ্গে মিশে যায়। পরবর্তীতে লবণটা দেখব মিশতে চাই না, ওই জন্য আগেই আমি পাস্তাতে লবণ দিয়ে দিলাম। এবং আমি ঝর্ণা বাটিতে ঢেলে জল ঝরতে রেখে দিয়েছি পাস্তাগুলো এবং একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং আমি আজকে কী কী সবজি আপনাদেরকে দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা এবং ধনেপাতা, আর অনেক অনেক গুঁড়ো গুঁড়ো মশলা আছে যেগুলো আপনারা রান্নার সঙ্গে দেখতে পাবেন। প্রথমেই আমি কয়েকটা জিরের ফোড়ন দিয়ে তেলটাকে গরম করে নিলাম। তারপর কুচনো পেঁয়াজ এবং লঙ্কাগুলো ভালো করে ঢেলে দিলাম। তারপরে হালকাভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। খুব লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজবো যাতে পেঁয়াজের ঘ্রাণটা একদমই চলে যায়। এই অবস্থায় জিরিজিরি করে রাখা গাজরগুলো কিন্তু একদমই দিয়ে দিলাম তেলের মধ্যে। গাজরটা যাতে একটু নরম হয়, একটু সেদ্ধ হয়ে যায়, এই পর্যায় পর্যন্ত আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপরেই কিন্তু আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। যেহেতু ক্যাপসিকাম একটা নরম সবজি, একসঙ্গে দিলে গলে যেতে পারে, ওই জন্য একটু আগে পরে দিলাম। তারপরে ওটাকে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছু পরিমাণ লবণ দিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তারপরে কিন্তু টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ জন্য নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে দিব। এই অবস্থায় ঢাকনা খুলে দেখলাম টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা বা ক্যাপসিকামটা সেদ্ধ হয়েছে কিনা, তাই দেখে নিলাম। মনে হলে আরেকটু সেদ্ধ হবে, ওই জন্য আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আমার মশলাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, তাই আমি এটাকে একটু সরিয়ে রেখে আর একটা ফ্রাইং প্যান নিয়ে কয়েকটা ডিম ভেঙে দিয়ে কিছুটা লবণ দিয়ে একটু ঝুরি ঝুরি করে নেব। পাস্তা, ম্যাগি বা চাউমিন যাই বলুন না কেন, ডিম না হলে একদমই চলে না। তো ডিমটা তো অবশ্যই দিতেই হবে। আর আমি ডিমের যে বাজে স্মেল আছে সেটা দূর করার জন্য একটু গোলমরিচের গুঁড়ো এবং ম্যাজিক মশলা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে পুরো ভালো একটা ঝুড়ি বানিয়ে নেব।
তারপরে এটাকে একদমই সরিয়ে রেখে আমি যে কড়াইটা ভেজে রেখেছিলাম ভাজা মশলাগুলো, সেইটা কিন্তু নামিয়ে নিয়ে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে জিরের গুঁড়ো, ম্যাজিক মশলা এবং গ্রিন চিলি পেস্টটা দিয়ে দিলাম, আর একটু রেড চিলি পেস্ট আর একটু টমেটো সস, সবগুলো একসঙ্গে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
2 চামচ মতো সয়া সস এবং আবারও একটা ম্যাজিক মশলা পাউডারটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব সমস্ত সবজিগুলো। এটা যেহেতু বড় বড় রেস্টুরেন্টের মতো বানানোর চেষ্টা করছি, তাই একদমই রেস্টুরেন্ট ক্যাটাগরিতেই বানাচ্ছি। তো এই সব মশলাগুলো যখন কষিয়ে নেওয়া হয়ে গেল, সেই পর্যায়ে জল ঝরিয়ে রাখা পাস্তাগুলো কড়াইয়ের আস্তে আস্তে ঢেলে দিলাম এবং উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতার কুচি। ধনে পাতা কুচিগুলো এখনই দিয়ে দিলাম, কারণ তল উপর করে নাড়াচাড়া করা ভালো হবে। আর একটা ম্যাজিক মশলা গুঁড়ো আর 1 চামচ চিনি, এটাও স্বাদ মতো দিতে হবে, আর পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা আমি আগেই সেদ্ধ করার সময় দিয়েছি, তাই এটা একটু চেখে ভালো করে স্বাদ মতো দিতে হবে। এইগুলো সব যখন একটা দেওয়া হয়ে যাবে, তো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে তল উপর করে নিতে হবে, যাতে সমস্ত মশলাটা পাস্তাগুলোর মধ্যে দারুণভাবে মিশে যায়। আর উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম সয়া সস। শীতের সিজনে সমস্ত সবজি পাওয়া যায় বলে সব খাবারই যেন দুর্দান্ত হয়ে ওঠে। তা আজকে আমার পাস্তাটি অসম্ভব সুন্দর হয়েছে খেতে। যত্ন আর ভালোবাসার ফল পাওয়া যায় সেটা শুনেছি, তো সত্যি আজ আমি যত্ন এবং ভালোবেসে পাস্তাটি বানিয়েছি বলে অসম্ভব সুন্দর হয়েছে খেতে, মাশাল্লাহ। তো আমি পাস্তাগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর কয়েক 2 থেকে 3 চামচ মতো টমেটো সস আর উপর থেকে ছড়িয়ে দিলাম ঝুরি ডিমের কুচিটা। তারপরেও আবারও দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কা কুচিগুলো হাফ সেদ্ধ হবে এবং মুখে পড়লে অসম্ভব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মাখো মাখো হয়েছে আর খুবই সুন্দর সেদ্ধটা হয়েছে, খুবই মখমলের মতো নরম হয়েছে, মনে হচ্ছে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো আজকের পাস্তাটা আমার সত্যিই কিন্তু অনেক স্বাদ হয়েছে। এইভাবে রেস্টুরেন্ট স্টাইলে যদি আপনারা বাড়িতে বানিয়ে খান তো মাশাআল্লাহ কেউ বলবে না যে এটা খারাপ হয়েছে, বলবে সবাই অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খান, অনেক প্রশংসা পাবেন, নিজের মানুষদেরকে ভালোবেসে এটা বানিয়ে দিতে পারবেন। তো আমরা এই পাস্তাগুলোকে 7 জন মিলে খেয়েছি, তো সবাই খুব প্রশংসা করছিল, খুবই আনন্দে ছিল আজকের এই পাস্তা রান্নাটা খেয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারাও ঠিক এইভাবে ট্রাই করুন, দেখবেন সবাই প্রশংসা করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।